এই যে দেখেন, পড়বে ভাঙবে না, ভাঙা ফাটার কোনো অপশন নাই, এটা গ্লাস, পড়বে ভাঙবে না। মাত্র 10 সেকেন্ড গেছে, এর বেশি আশা করি যায় নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি কিন্তু আবারও আদিবা এহসান স্টোরে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্ট আছে। সবগুলো প্রোডাক্ট সম্পর্কে আমরা একটু বিস্তারিত ধারণা নেব নেসারউদ্দিন ভাইয়ের কাছ থেকে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম নেসারউদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে আমরা সর্বপ্রথম ব্লেন্ডার সম্পর্কে কথা বলবো, কারণ অনেকেই ভাবছেন যে ব্লেন্ডার কিনবেন, কিন্তু ভালো মানের ব্লেন্ডার কোথায় পাবেন আর কিভাবে বুঝবেন যে এটা ভালো। আমি প্রথমে এই ব্লেন্ডারটা দেখাবো, এটা হবে মেড ইন ইন্ডিয়ান অরপাট ব্র্যান্ডের।
অরপাট।
এই যে অরপাট ব্র্যান্ডের 1200 watt, 26,000 RPM, double bearing system.
আচ্ছা আচ্ছা
সর্বমোট কথা হলো নিচে কিন্তু একটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, আর এখানে খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়ান। অবশ্যই আপনি যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন, না হয় আপনি প্রতারিত হবেন।
আচ্ছা। আর আমরা জানি যে স্টিল জারের যে ব্লেন্ডারগুলো হয় এগুলো কিন্তু বেশি অংশই হয় হলো ইন্ডিয়ান।
আমরা এটাকে ইন্ডিয়ান।
আচ্ছা,
একটা বিষয়, এই ঝাড়গুলো আছে সবগুলো স্টেনলেস স্টিলেরই, কিন্তু আমাদের কাছে কমার্শিয়াল ব্লেন্ডার আছে অরপাতে 1600 ওয়াট। সবাই তো এখন অরপাতে 1600 ওয়াট নেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছেন ভাই। অনেকে নেওয়ার পরে বলছে যে আমরা এটা কিভাবে চেঞ্জ করা যায়, কারণ এখানে তো অল্প পরিমাণে কাজ করা যায় না, আপনি বেশি পরিমাণে কাজ করতে হবে।
মানে জারটা অনেক বড় আর অনেক মজবুত, হেভি।
আপনি নিবেন, এখানে অনেক মজবুত, আবার অনেক বড় ঝাড়, আপনি 250 গ্রাম পেঁয়াজ দিলে সবটা ছিটে পিটে যাবে, কাজ হবে না।
হুম হুম।
এখানে কমার্শিয়াল গ্রাইন্ডার লেখা আছে, এটা কমার্শিয়ালের জন্য, ঠিক আছে?
যাদের অনেক করতে হয় তারা এটা নিতে পারেন।
এটা নিতে পারেন। হ্যাঁ, আপনি হোটেল চালাচ্ছেন এটা নিতে পারেন, আপনি রেস্টুরেন্ট চালাচ্ছেন এটা নিতে পারেন। আমরা এটা দেখাবো বাসার জন্য। এখানে আপনি 250 গ্রাম পেস্ট একসাথে করতে পারবেন।
হুম হুম
তারপরে আমরা এখন একটু করে দেখাই, যেহেতু মজবুতের কথা বলছি, 26,000 RPM এর কথা বলছি। এই যে মেন বিষয় আমি একটু দেখাই দেই। এই ব্লেন্ডারটা আমি এখন লাগালাম, ঠিক আছে, লাগাইলাম, এটা চলছে না।
হুম হুম।
কেন চলছে না ভাই? এইটা না চলার কারণ হলো এখানে কিন্তু একটা অটো সুইচ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
এইটা আপনি বসাবেন, এভাবে ঘুরাবেন, ভালোভাবে বসবে, তারপরে চলবে। এখন চালাইলে চলবে, দেখেন, দেখছেন? এখন এটা হলো অটো সার্কিট ব্রেকারের অটো সুইচের একটা বিশেষ কাজ। আমরা একটু চাল গুঁড়ো করে দেখাবো, কারণ এখন শীতের সময় চলে আসছে ভাই, ভিজানো লাগবে না তো।
শুকনা চাল ভাই, পা ভিজান নাই তো।
চাল ভিজা গুঁড়া করতে হইলে তাইলে তো আমার ওই পাড়া পোতাই ভালো ছিল, ঠিক আছে? আমরা একদম শুকনো চাল এখানে দিয়ে দিছি। এই যে এখন অন করে দিব, কয় মিনিট লাগবে তা কিন্তু না, কয় সেকেন্ডে হবে সেটা আমি দেখাই দেবো। মাত্র 30 সেকেন্ডে আমি চালগুলো একদম ভালো করে গুঁড়ো করে দেবো। আপনি 1 থেকে 30 পর্যন্ত গুনতে থাকেন। বিসমিল্লাহ।
মাত্র 10 সেকেন্ড গেছে, এর বেশি আশা করি যায় নাই, যদিও যায় 20 সেকেন্ড, এর বেশি যাবে না ইনশাল্লাহ। কিন্তু আমাদের চাল একদম গুঁড়ো হয়ে গেল। বাসা বাড়িতে আপনি
ভাই আমি এত তাড়াতাড়ি করবো কেন? আমার একটু সময় নিয়ে আমি ভালো করেই করব।
1 মিনিট, এটা তো ভালো করে হয়েছে, কিন্তু আপনি যদি আরও করতে চান 1 মিনিট হাইয়েস্ট, এর বেশি লাগবে না, ঠিক আছে? এখন আমরা এটার দামটাও বলে দিচ্ছি, যেহেতু ভালো মানের ব্লেন্ডার আমি বলছি অবশ্যই।
আর এটা জার হবে তিনটা, তাই তো?
হ্যাঁ, তিনটা জার হবে, এটা হবে 1.5 লিটার, এটা 1 লিটার, এটা হাফ লিটার, তিনটা জার।
এটা ক্যাপাসিটি কত? আর এটা? আচ্ছা আচ্ছা,
এই যে এই প্যাকেজটা মাত্র 5300 টাকা, 5300 টাকা।
5300 টাকা। আচ্ছা
তারপরে আমরা কথা বলবো ইন্ডাকশন চুলা সম্পর্কে।
আচ্ছা, ইন্ডাকশন চুলা, এই পাশে এটাও কি ইন্ডাকশন নাকি এটা?
হ্যাঁ, না, এটা হবে ইনফ্রারেড, এটা ইন্ডাকশন। এখন আমরা
আচ্ছা, ইন্ডাকশন আর ইনফ্রারেডের পার্থক্যটাও একটু বলবেন ভাই।
পার্থক্য হলো ইন্ডাকশন চুলায় আপনার বিদ্যুৎ বিল আসে মাত্র 200 টাকা বা 250 টাকা, আর ইনফ্রারেড চুলায় বিদ্যুৎ বিল আসে 600 টাকা, 700 টাকা।
হুম, আচ্ছা
আর ইন্ডাকশন চুলায় চালালে আপনার ঘরটা গরম হবে না। আর এটাতে একটা ম্যাগনেটিক সিট দেওয়া আছে, এটা নর্মাল পাত্র দিয়ে চলে না। আমরা দেখাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা
এখন
ভাই, আর একটি পার্থক্য, মানে এটা যেহেতু আপ্তাহাই মানে ইনফ্রারেড চুলা, এটাতে বিদ্যুৎ বেশি আসবে, তাহলে আমি তো এটা নিব না, আমি তো এটাই নিব।
অবশ্যই এটা তো নিবেনই, কারণ এটাতে রান্না অনেক দ্রুত হয়।
কিন্তু সব পাত্র কি আবার ইউজ করতে পারবো এটাতে?
না, এটাতে নির্দিষ্ট পাত্র লাগবে, এই ইন্ডাকশন বেস করা পাত্র লাগবে, তাছাড়া স্টিলের পাত্র লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পার্থক্যটাই জানতে চাচ্ছি আসলে, যে সব পাত্র যদি ব্যবহার না করা যায় সেক্ষেত্রে তো আবার অনেকেই নিতে যাবে না, যে আমি তাহলে যেটাতে সব পাত্র ব্যবহার করা যাবে সেটাই নেব।
হ্যাঁ, স্টিলের পাত্র। অবশ্যই, কিন্তু আমি বলি আপনি প্রথমে অল্প টাকা খরচ করবেন, তারপরে সারা বছর সেফ থাকবেন বা একদম কম খরচে রান্না করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আমি এটা অন করে দিলাম, এখন আমি এটা রানিং করে দিই।
হুম
রানিং করতে হয় কিভাবে? ফাংশনে ক্লিক করতে হয়।
হুম,
ফাংশনে ক্লিক করলে হটপট নিয়ে রানিং হয়ে গেল 2200 ওয়াটে, কিন্তু এখন চলছে না। কেন চলছে না?
কেন চলছে না?
এই যে পাত্র নাই, এই জন্য চলছে না। এই যে পাত্র দিলাম, আবার নিজে থেকে রানিং হয়ে গেল, আবার পাত্রটা উঠাইলাম, নিজে থেকে অফ হয়ে গেল।
ও জি জি,
এটা হবে এটার বিশেষত্ব, বিদ্যুৎ বিল এত কম আসার এটাই মেন কারণ, ঠিক আছে?
আচ্ছা,
আমরা এখন অফ করে দিচ্ছি, যেহেতু আমরা এখন রান্না বান্না করবো না, এটা চালাচ্ছি না। এই চুলাটা 2200 ওয়াটের একটা চুলা, এই যে এখানে লেখা আছে 2200 ওয়াট, ঠিক আছে? এনার্জি সেভিং 80% এনার্জি সেভিং দেওয়া আছে, ফাস্ট কুকিং সিস্টেম, 1 বছরের ওয়ারেন্টি আছে এই চুলায়। আপনি বলতে পারেন যে এটা এত ভালো মানের কেন? ভাই, বাংলাদেশে বা বিশ্বের সবচেয়ে ভালো মানের প্রযুক্তি হয় জাপানি প্রযুক্তি।
হুম,
নোভা কোম্পানির এই চুলা জাপানি প্রযুক্তি দ্বারা তৈরি করা, ঠিক আছে? আপনি টেনশন ছাড়া এই চুলা ব্যবহার করতে পারবেন অনায়াসে 5 থেকে 10 বছর।
আচ্ছা,
যারা এটা নিতে চাচ্ছেন সরাসরি শপে চলে আসেন, কোনো সমস্যা নাই। সাথে যে ইনফ্রারেড চুলার কথা বলছি, এটা হবে ইনভার্টার টেকনোলজি দিয়ে তৈরি করা। নর্মাল ইনভার্টার ছাড়া যে চুলা হয় ওটাতে আসে 1000-1200 টাকা বিল, ইনভার্টার থাকার কারণে 500-600 টাকার মতো বিল আসবে, যেটা জেনুইন কথা। অনেকে বলে 200-300, না ভাই, ইনফ্রারেডে 500-600 টাকাই আসে। এটাও একদম চালানো ইজি, আপনি অন অফ দিলেন, তারপরে ফাংশনে দিবেন, 1600 ওয়াট নিয়ে রানিং হয়ে গেল, চাইলে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর এটাতে কত কেজি ওয়েট দিতে পারবেন, এটাতে 20 থেকে 25 কেজি ওয়েট দিয়ে আপনি রান্না করতে পারবেন। এটা 100% ওয়াটারপ্রুফ চুলা, দুইটাই কিন্তু 100% ওয়াটারপ্রুফ চুলা। হ্যাঁ, এখন আমরা কথা বলবো কুকিং সেট সম্পর্কে। কেয়াম ব্র্যান্ডের 5 লেয়ারে তৈরি করা সিরামিক কুকিং সেট, এটা সম্পূর্ণ আনব্রেকেবল। এই যে দেখেন, পড়বে ভাঙবে না, ভাঙা ফাটার কোনো অপশন নাই। এটা গ্লাস, পড়বে ভাঙবে না, ঠিক আছে, একদম টেনশন ছাড়া নিতে পারেন। অনেকের নর্মাল যে কুকিং সেট কিনছেন, আপনার হাত থেকে গ্লাসটা পড়ে যাওয়ার পরে ভেঙে গেছে, এই সেট নিলে আপনার ভাঙা ফাটার কোনো অপশন নাই। এই সেটের 4টা কালার হয়, 4টা কালার আছে, আপনি আমাদের বললে আমরা দেখাই দিব। আর যেখানে যেই সাইজ 7 পিস কেন হলো, একটা দুইটা তিনটা চারটা, চারটা হাঁড়ি আর তিনটা ঢাকনা মিলে 7 পিস সেট হয়। সবচেয়ে বড়
তিনটা ঢাকনা কেন ভাই? এই যে আরেকটা আমি কি দিয়ে ঢাকবো?
ভাই এখানে এটা হবে 24 cm এর, হ্যাঁ, ফ্রাই প্যান।
হুম হুম হুম
আর যেটা কড়াই আছে এটাও 24 cm এর কড়াই, ঠিক আছে।
হুম আচ্ছা
আর দুইটা ঢাকনাকে দুইটা প্রোডাক্টের একটা ঢাকনা দিয়ে হয়ে যায়,
আচ্ছা, দুইটাতে তো আর আপনি একসাথে রান্না করবেন না, এই জন্য হচ্ছে যে একটা ঢাকনা দিয়ে আপনি দুটোই কিন্তু কাজ করতে পারবেন, যখন যেটাতে রান্না করবেন সেটাই করতে পারবেন।
এক দুইটাই কাজ করতে পারবেন। হ্যাঁ, এখানে আমরা এখানে লেখা আছে, একটু বিস্তারিত দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে 26 cm এর ক্যাসেরোল, ঠিক আছে, 20 cm এর মিল্ক প্যান, 24 cm এর কড়াই আর 24 cm এর ফ্রাই প্যান।
হুম ফ্রাই প্যান।
এই বক্সটা এই সেটটার জন্য, ঠিক আছে। আপনি যদি অর্ডার করেন এই বক্সে আপনার বাসায় চলে যাবে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারবেন, অথবা এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপ আপনি কথা বলতে পারেন। আর সরাসরি আসতে চাইলে shop number 103, Biswas building, first floor, New Market City Complex, Dhaka, ঠিক আছে।
আচ্ছা, এবার চুলার দাম কি আমরা বলছি?
ভাই চুলার দাম বলি নাই, চুলার দামটা বলে দিচ্ছি। আমাদের কাছে ইন্ডাকশন নেন অথবা ইনফ্রারেড নেন, কোনো সমস্যা নাই, দুইটার দাম সেমই থাকবে। হ্যাঁ, দুইটা যে কোনো একটা নিতে পারবেন মাত্র 4500 টাকায়।
4500 টাকা।
হ্যাঁ,
আর যেটা 7 পিসের সেটটা
আর 7 পিসের সেট আপনি যদি নিতে চান নিতে পারবেন মাত্র 3800 টাকায় নিতে পারবেন।
3800 টাকা।
আরেকটা কথা আমি প্রথমে বলি নাই, এখন বলে দিচ্ছি।
হুম হুম
এই সেট ছাড়া আপনি যদি আলাদা আলাদা কিনতে যান 6000 টাকার মতো লাগবে এই একটা সেট কিনতে।
আচ্ছা
এক পিস এক পিস যদি কিনেন, যারা বুদ্ধিমান সবাই একসাথে একটা সেট কিনে নেবেন। 5 জনের ফ্যামিলি হলে এই সেট হলে আপনার আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।